যারা তথাকথিত সুশীল সমাজ, তারা বলে ইসলামের কেমন বিধান, একজন চোরের হাত কেটে দেবে, চোরের হাত কেটে দেবে, এটা কেমন বিধান? একজন ব্যভিচারকারিনীকে পাথর মেরে মেরে ফেলে দেবে, এটা কেমন বিধান? ইসলামের এই বিধানগুলো আমার পছন্দ হয় না। ইসলামের এই বিধান পছন্দ হয় না বলেই তো 3 বছরের মেয়ে ধর্ষিতা হয়। ইসলামের এই বিধান পছন্দ হয় না বলেই তো প্রতিদিন পরকীয়ার ঘটনা ঘটছে। বিয়ে হয়েছে একজনের, ছেলে হয় আরেকজনের, আছে না নাই? বলে খায় দায় হারেস, মোটা হয় ইউনুস। কথায় হয় খায় দায় হারেস আর মোটা হয় কে? ইউনুস। বিয়ে হয়েছে একজনের, ছেলে হয় আরেকজনের। ইসলামের এই বিধান নেই বলেই তো।